আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Oman প্রবাসী ভাই বোনেরা, এখনকার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব আপনাদেরই করা প্রশ্নগুলি। যেমন বেশিরভাগ সময় আমাদেরকে অনেক প্রবাসী ভাইরাই প্রশ্ন করে যে ভাই আমার অমুক ভাই বা আমার পিতা বা আমার আপনজন প্রিয়জন তারা ওমানে ধরা খেয়েছে, এখন কত মাস পরে বাংলাদেশে আবার যে মানে জেল থেকে বাংলাদেশে পাঠাবে, বা কবে নাগাদ হতে পারে, কয় মাস লাগতে পারে, বা এই সাজা বা এই অপরাধে সে ধরা খেয়েছে এখন কত মাস লাগতে পারে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আলোচনা করতে গেলে আপনাদেরকে এ টু জেড বিস্তারিতভাবে সম্পূর্ণভাবে আলোচনাগুলি শুনতে হবে, তাহলে আশা করি এরপরে আর আলোচনা শোনার কোনো ধরনের কোনো প্রয়োজন নেই। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তিনটা টপিক নিয়ে কথা বলবো। এক নম্বরে হচ্ছে যারা বিভিন্ন ধরনের অপরাধে, মাদকদ্রব্য বা বিভিন্ন ক্রাইমে বা চুরির অপরাধে বা যে কোনো ধরনের অপরাধে যদি কেউ গ্রেপ্তার হয়, সেটার ক্ষেত্রে কত মাস বা কত বছর বা কতদিন লাগতে পারে, এই বিষয়ে বিস্তারিত নিয়ে আলোচনা করব। দুই নম্বর হচ্ছে যাদের ভিসা পতাকা নাই, যাদের মালিক বলক দিয়ে দিয়েছে, মিন্নি মিন্নি এখানে এখানে কাজ করেন, তারপরে ধরা খেয়েছে, তাদেরকে কত মাস লাগবে বাংলাদেশে পাঠাতে। এবং তিন নম্বর হচ্ছে যাদের ভিসা পতাকা আছে, সব কিছু আছে, কিন্তু আপনারা বাইরে কাজ করেন, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে কি করা হবে। তো সম্পূর্ণ কথাগুলি শুনবেন, আশা করি বিস্তারিতভাবে বুঝতে পারবেন। বন্ধুরা প্লিজ ভিডিওটি অনুরোধ করব, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারে। আসলে আমরা অনেক সময় অনেক টপিক নিয়ে কথা বলি, কিন্তু সেগুলো হয়তো সবার মাঝে না জানার থাকার কারণে বা না যাওয়ার কারণে অনেকে কিন্তু বিষয়গুলো জানতে পারে না, যার কারণে বারবার কিন্তু প্রশ্ন করে যান। তো বন্ধুরা, শুরুতে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো কেউ যদি কোনো ধরনের অপরাধে যদি গ্রেপ্তার হয়, মনে করেন ওমানের বিভিন্ন জায়গাতে অনেকে অনেক মাদক দ্রব্যের সাথে কিন্তু জড়িত আছে, অনেকে বিভিন্ন মাদক দ্রব্যগুলি ক্রয় বিক্রয় করে বা লিডার বা যে যেটাই বলুন না কেন, যেই কোনো ধরনের ক্রাইমসে, যে কোনো ধরনের ক্রাইমসে, চাই সেটা যেটাই হোক না কেন, যে কোনো ধরনের ক্রাইমসে যদি সে যদি গ্রেপ্তার হয় বা তাকে যদি আটক করা হয়, তাহলে তার ক্ষেত্রে যেটা প্রথমত হয়, সে যেই অপরাধে মানে অভিযুক্ত হয়েছে সেই অপরাধের ওমানে কি ধরনের আইন কানুনগুলো আছে সেটা তারা আগে বিবেচনা করবে, এবং সে যদি ওই অপরাধে মানে অভিযুক্ত অপরাধী হয়ে থাকে তাহলে তাকে কিন্তু কোর্টে এবং তার রায় শোনানো হবে। সেই রায় অনুযায়ী মূলত তার কত বছর জেল বা কত হাজার রিয়াল জরিমানা এবং কি কি তাকে করতে হবে সব কিছু কিন্তু এটা স্টেপ বাই স্টেপ পরবর্তীতে চলে যাবে। সেক্ষেত্রে হয়তো বা এখানে কোনো দূতাবাস বা কারো কোনো কোনো কিছু করার এখতিয়ার থাকবে না, যদি উপরের লেভেল থেকে যদি সেই রায়টা হয়। অনেকের ক্ষেত্রে মানে বিভিন্ন তার অপরাধ অনুযায়ী ছয় মাস, এক বছর, তিন বছর, চার বছর, পাঁচ দশ বছরও কিন্তু জেল হয়ে থাকে, আবার হাজার হাজার রিয়াল পর্যন্ত জরিমানাও কিন্তু হয়ে থাকে। তো ওই সমস্ত প্রবাসী ভাইদের জন্য আসলে কোনো ধরনের কোনো নির্দিষ্ট কোনো তথ্য নাই যে সেটা তারা কবে নাগাদ কি করতে পারবে। আর ওটার প্রসেসিংয়ের কথা বলতে গেলে ভাই ওটা অনেক লং টার্ম আলোচনা, বিভিন্ন আইনজীবীর মাধ্যমে ওগুলা কিন্তু সমাধান করা হয়ে থাকে। অনেক ধরনের বিষয় আছে, সেগুলো আপনাদেরকে আমি এভাবে বলে আপনারাও বুঝবেন না, বলে বোঝাতেও পারবো না। তো দুই নম্বর পয়েন্ট যেটা, সেটা হলো যারা অবৈধ প্রবাসী বা যাদের ভিসা পতাকা ব্লক হয়ে আছে, এরকম প্রবাসী ভাইরা কারো পাঁচ বছর, কারো দশ বছর, কারো কিন্তু আট নয় বছর আছে। অনেক প্রবাসী ভাইরা ভিসা পতাকা নাই, ভিসা পতাকা ব্লক করে দিয়েছে। বর্তমানে আপনারা জানেন যে ভিসা পতাকা যাদের ব্লক আছে বা যাদের ভিসা পতাকা নাই তারা কিন্তু জরিমানা ছাড়াই ভিসা পতাকা লাগাতে পারবে। আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তো যাই হোক, এই সমস্ত প্রবাসী ভাইরা যখন ধরা খায় তখন কিন্তু তাকে সিধা মানে জেলে বা থানায় নিয়ে যায়। তো থানায় নেওয়ার পরে সে কিন্তু আইডেন্টিফাই হয়ে যায় যে সে বাংলাদেশি। আর সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা ভিসা পতাকা নাই বা যারা আছে সবারই কাছে আপনারা বাংলাদেশের কোনো ধরনের কোনো ডকুমেন্টস রাখবেন। হয়তো পতাকা হলে পতাকার ছবি রাখবেন, না হয় আপনার বাংলাদেশের যে ইমিগ্রেশন যে ক্লিয়ারেন্স কার্ড ওগুলা রাখবেন, অথবা আপনার পাসপোর্টের একটা ফটোকপি রাখার চেষ্টা করবেন। সদা সর্বদা একটা জায়গাতে মোবাইল হোক বা আপনার মানি ব্যাগ হোক, যেখানে হোক একটা আইডেন্টিফাই, আপনি যে বাংলাদেশি, আপনি যে ওমানে বৈধভাবে প্রবেশ করছেন, এটার একটা আইডেন্টিফাই রাখবেন। তো এই আইডেন্টি করার পর আপনাকে থানায় নিয়ে যাবে। থানায় নিয়ে যাওয়ার পরে যদি আপনার সব কিছু স্ট্যাটাস চেক করে দেখে যে আপনি ব্লক প্রবাসী, তাহলে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে তেমন একটা কোনো মানে বেশি একটা ঝামেলা নেই। কারণ আপনাকে যখন মালিক আপনাকে ব্লক করছে সে সময় আপনার পাসপোর্ট, তারপরে আপনার বিমানের টিকিট, এভরিথিং সব কিছু কিন্তু দিয়েই তারপরে মালিক আপনাকে ব্লক করে দিয়েছে। তো পরবর্তীতে যখন পুলিশ তার নিয়ম অনুযায়ী আপনাকে থানা থেকে তারপরে জেলে, জেলে থেকে আপনাকে মোটামুটি দূতাবাসের মাধ্যমে, আউটপাসের মাধ্যমে আপনাকে অন অ্যাভারেজ পনেরো থেকে বিশ দিন, সর্বোচ্চ গেলে পঁচিশ থেকে এক মাস, এক মাসের ভিতরে ওই প্রবাসী ভাইকে কিন্তু দেশে পাঠিয়ে দেয়। সেক্ষেত্রে আর তার মালিকের সাথে আর কোনো যোগাযোগ বা কোনো ধরনের তারা কোনো কিছুই করতে চায় না, যেহেতু এই প্রবাসী একদম ব্লক করা আছে, সেক্ষেত্রে তার সাথে আর কোনো ধরনের লেনদেন কারো কাছে কোনো কিছু নাই। তবে এক্ষেত্রে আরেকটা বিষয় বলে রাখা ভালো, আপনার পতাকার ভিতরে বা আপনার পাসপোর্টে বা আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে যখন দেখবে যে আপনার নামে কেস মামলা অথবা আপনার নামে এমন কোনো বড় ধরনের আর্থিক লেনদেন আছে, সেক্ষেত্রে কিন্তু সেটার ক্ষেত্রটা ভিন্ন। সেটার ক্ষেত্রে হয়তোবা তারা আবার এগুলা রি উত্থান করতে পারে এবং ওই লোকদের সাথে তারা কানেক্টিভিটি করতে পারে। এবং তিন নম্বরে যাদের কথা বলবো, যাদের হচ্ছে ভিসা পতাকা অলরেডি আছে, কিন্তু আপনারা মালিক মালিক মনে করেন মাস্কেটে আপনি কাজ করেন, সোহারে কাজ করেন, সালালায় কাজ করেন, সাহামি, নিজুয়া বা অন্য অন্য জায়গাতে, ইবরাতে, তো যেখানেই কাজ করেন না কেন সেক্ষেত্রে পুলিশ আপনাকে যদি ধরে সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে জেল হাজতে নিতে বাধ্য। কেন বাধ্য? কারণ আপনি মালিক ছাড়া অন্য কারো আন্ডারে কাজ করতেছেন, এগ্রিমেন্ট ছাড়া, কোনো কিছু ছাড়াই। তো সেক্ষেত্রে আপনাকে যখন থানাতে নিয়ে যাবে, আপনার মালিককে তারা আইডেন্টিফাই করার পরে আপনার মালিককে তারা ফোন করবে যে হ্যাঁ, আমরা তোর লোকটাকে অমুক জায়গায় ধরেছি, বা তোর এখন মতামত কি, বা তোর কি বলস, বা তাকে মানে তুই এসে তাকে নিয়ে যা। তো সেক্ষেত্রে যদি সে দোষী সাব্যস্ত হয় তাহলে কিন্তু আপনারা জানেন বর্তমানে ওমানের রুলস অনুযায়ী কেউ যদি মালিকের বাইরে যদি কাজ করে তাকে কিন্তু এক হাজার রিয়াল জরিমানা, আবার মালিককেও কিন্তু এক হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করার বিধান রয়েছে। তবে তারা তারা যদি এটা সমাধান করে নেয় তাহলে হয়তোবা এত কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তো যাই হোক, এখন সেই মালিক তাকে যোগাযোগ করবে, সেই যোগাযোগের ক্ষেত্রে যদি সে যদি সাড়া দেয় তাহলে দিবে, না সাড়া দিলে কিন্তু ওই প্রবাসীর পরবর্তীতে বিভিন্ন ধরনের যায় ঝামেলা হয়ে থাকে, জরিমানা দেওয়া লাগে বা অনেক কিছুই করা থাকে। যেহেতু আপনার ভিসা পতাকা আছে সেক্ষেত্রে আপনাকে ধরেই বাংলাদেশে তারা পাঠিয়ে দিবে না, কারণ আপনাকে পাঠানোর মতো সে অবস্থা কিন্তু হয় নাই। আর যদি ভিসা পতাকা যদি না থাকতো, যেমন এই কথার সাথে আরেকটাও কথা আসে, যদি আপনার মনে করেন ভিসা পতাকা শেষ কিন্তু আপনার পতাকাতে কোনো ধরনের কোনো বলক নাই, সেক্ষেত্রেও কিন্তু তারা মালিকের সাথে যোগাযোগ করবে। যদি তারা যোগাযোগ করতে না পারে বা যদি তার সাথে কোনো ধরনের কোনো কন্ট্যাক্ট নাই হয়, তাহলে হয়তো বা আপনি পরবর্তীতে কারো মাধ্যমে টিকিট দিয়ে বা কারো মাধ্যমে আপনি প্রসেসিং করে দূতাবাসের আউটপাসের মাধ্যমে আপনারা কিন্তু যেতে পারবেন। সেক্ষেত্রে হয়তো বা সময়টা এক থেকে দেড় মাস বা দুই মাসও লাগতে পারে। আর আগে যেটা বললাম যে আপনার ভিসা পতাকা আছে, সবই আছে, বলক নেই, ভিসার মেয়াদও আছে, সেক্ষেত্রে যদি আপনি ধরা খান তাহলে আপনাকে মালিকের সাথে কন্ট্যাক্ট করার পরে অথবা আপনার মালিক যদি একদিন, দুই দিন, তিন দিন বা সপ্তাহখানেকের ভিতরে যদি এসে যদি আপনাকে ছুটিয়ে নিয়ে যায় তাহলে তার কোনো সমস্যা নাই। আর যদি আপনি যদি ছুটতে না পারেন, আপনি যদি জরিমানা দিতে না পারেন, সেক্ষেত্রে হয়তোবা তারা একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, তাদের রুলস বা তাদের রায় অনুযায়ী আপনাকে তারা দেশেও কিন্তু পাঠাতে পারে। তো বন্ধুরা, সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করলাম। তো প্লিজ এই বিষয়ে আপনার কি মতামত বা আপনার পরিচিত কারো যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে সেটাও কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।